এই যে গাড়িটা যে চলতেছে, এই গাড়িটার স্পিড কত এখন বলেন তো?
ওই তো দশ।
দশ। হ্যাঁ, দশের থেকে একটু কম আছে আর কি, একটু কম আছে, ধরেন দশ।
হয় একটু কম।
আচ্ছা, এখন এইভাবে কি আপনি মাপ বুঝতেছেন? মানে এই যে যে আস্তে চালাইলে মাপ বুঝতেছেন না জোরে চালাইলে মাপ বুঝে, কোনটা
আস্তে চলালে মাপটা ক্লিয়ারলি ভালোভাবে বোঝা যায়।
বোঝা যায়? আচ্ছা, ব্রেক ব্রেক ব্রেক, যান, ব্যাক গিয়ার লাগান, ব্যাক গিয়ার লাগান, হ্যাঁ যান, এবার ব্যাকে যান, একদম ওই দাগের উপরে উঠবেন, চাকাটা একদম
হুম।
কোথায় দাগের উপরে উঠবেন, হ্যাঁ, যাতে আমরা মাপটা বুঝতে পারি।
দাগের উপর।
হুম, যান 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 যান। যখন ব্যাক গিয়ারে দিবেন তখন ডানে বামে দুই দিকে কি করতে হবে, খেয়াল করতে হবে।
খেয়াল করতে।
গাড়িটা জোরে নেওয়া যাবে না। ব্যাক দেওয়ার সময় কেমনে চালাইতে হবে? আস্তে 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 চালাইতে হবে, তাই না?
হুম।
হুম, যান। দেখেন আপনারা যখন একটা পার্কিং করবেন, মনে করেন একটা পার্কিং জোনের মধ্যে ঢুকলেন, এখন আপনার গাড়ি হোক বা বসের গাড়ি হোক, যার গাড়ি হোক, এখন ওইখানে আপনাকে কি কন্টাকে টাইম দিয়ে দিবে যে তুমি দুই মিনিটের মধ্যে পার্কিংটা করবা?
যার গাড়ি। না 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 না, ধীরে সুস্থে
দিয়ে দিবে? আপনি ধীরে সুস্থে আস্তে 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 আস্তে, আমার কথা আমি দশ মিনিট বসে পার্কিং করব, তারপরে আমার গাড়িটা যাতে না লাগে, তাই না?
পার্কিং।
আমাদের আস্তে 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 দেখে দেখে শুনে তারপরে পার্কিং করতে হবে, তাড়াহুড়ার কিছু নাই।
পার্কিং।
ব্যাক গিয়ারে চালাইলে এবং পার্কিং করলে এখানে কোনো তাড়াহুড়া করা যাবে না, তাহলে গাড়ি লেগে যাবে। অনেকে মনে করে কি গাড়ি চালানোর সময়, আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা কখনো জোরে গাড়ি চালাবেন না। জোরে গাড়ি চালাইলে কখনো মাপ বুঝতে পারবেন না, মাপ বোঝা যায় না। হ্যাঁ, সোজা করেন, বামে সোজা করেন, সোজা করেন, ওই যে ওই যে দেখছেন, দেখা যায়? হ্যাঁ, এবার এবার বেশি চলে আসছে। যান। আপনার নাম যেন কি যেন ভাই?
হাসিব।
হাসিব। কোথা থেকে আসছেন?
জামালপুর।
জামালপুর। কোন জায়গায় বাড়ি?
জামালপুর ইসলামপুর।
জালা জামালপুর ইসলামপুর।
ইসলামপুর থানা, জামালপুর জেলা।
আচ্ছা, জামালপুর জেলা, ইসলামপুর থানা।
থানা।
আচ্ছা, ইসলামপুরের অনেক অনেকে এই মুহূর্তে ভিডিওটা দেখতেছে। আচ্ছা, অনেকেই এই যে ড্রাইভিং শেখার জন্য অনেকেই যে আমরা যে বলি যে আমাদের এখানে আসার আগে আমাদের বাসা ভাড়া দিয়ে দিতে হবে দুই হাজার চল্লিশ টাকা, তো অনেকেই হয়তো মনে করে যে না টাকাটা মারি যাবে, এরকম সুযোগ আছে ভাই? টাকা মারি যাওয়ার সুযোগ আছে?
না, টাকা টাকা মার যাওয়ার সুযোগ নেই।
আচ্ছা, তারপরে ক্লাস আপনার যে যতগুলা ক্লাস ততগুলা করতে পারবেন নাকি এইগুলো কম করে ছেড়ে দেয়, কোনটা?
না, যতগুলা করার কথা অতগুলাই।
অতগুলো, এখানে মারি যাওয়ার তো কোনো সিস্টেম নেই। তো ইনশাল্লাহ জামালপুর থেকে যারা ভিডিওটা দেখতেছেন, ইনশাল্লাহ আপনারা নিশ্চিন্তে থাকেন যে আপনাদের টাকা পয়সা কোনো মারি যাবে না। অনেকে বলে যে না টাকা মারিয়ে দেবে বা ঢাকা গেলে টাকা মারিয়ে দেবে, এরকম কোনো সুযোগ আছে আসিফ ভাই?
না না না, এরকম কোনো সুযোগ নাই।
কোনো সুযোগ নাই। তো ইনশাল্লাহ আপনারা হয়তো বুঝতে পারছেন, যারা ড্রাইভিং শিখতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন।
ভিডিও স্ক্রিন দেওয়ার নাম্বারে কল করবেন বা ভিডিও ডিসক্রিপশনের নাম্বার আছে কল করবেন। কল করার সময় সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। আমাদের বাসা ভাড়া দুই হাজার টাকা, ড্রাইভিংয়ের জন্য আট হাজার টাকা। আর ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।